ভাই পাশে থাকবেন, এবং ভাই ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবার পাশে থাকবেন।
ধন্যবাদ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আর বিশেষ করে যে বিষয়গুলো রয়েছে সেটা হলো যে আমাদের সাউন্ডে একটু প্রবলেম হচ্ছে সাময়িকভাবে, তবে আমরা এটা সমস্যার সমাধানটা করার চেষ্টা করছি। খুব শীঘ্রই আমরা এই সাউন্ডটা আরো ক্লিন করার জন্য, আরো স্মুথ করার জন্য, যাতে আপনাদের শুনতে ভালো লাগে আমাদের কথাগুলো এবং আমাদের সাউন্ডগুলো, আমাদের গানগুলো যাতে আপনাদের ভালো লাগে, সেই ব্যবস্থাগুলো আমরা ইনশাল্লাহ আগামীতে করব। আর আপনারা জানেন তো আমার চ্যানেলটা একদম ব্রেন্ড নিউ, আমরা নতুন মানুষ। আর আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তো সেক্ষেত্রে আমরা কোথায় যাব? আপনাদের সাপোর্টই আমাদের ভালোবাসা। তো এখন আমরা সেই গানটি শুনবো, কবিতা।
কবিতা তুমি এখনো রাত হলে কি তারাদের গোনো, কবিতা তুমি এখনো বিকেল হলে সে গান শোনো, যে গান তুমি শুনিয়ে করেছিলে মনে আমার, যে গান গুনগুনিয়ে দিলে আমায় তোমার আকাশে। আজ কবিতা অন্য কারো, দুহাত সে তার সুখে উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ উড়ায়। আজ কবিতা অন্য কারো, দুহাত সে তার সুখে উড়ায়, আমি আর আমার ফেরারি মন দুহাত সে তার সুখে উড়ায়।
Super super.
ভাঁজ করা সেই চিঠি পৃষ্ঠা খুলে দেখি পুরনো সেই সে আঁকা, নিদ্রাহীনতাকে এখন ধরে রাখে পরিচিত দীর্ঘশ্বাস। ভাঁজ করা সেই চিঠি পৃষ্ঠা খুলে দেখি পুরনো সেই সে আঁকা, স্বপ্নহীনতাকে এখন ধরে রাখে পুরনো দীর্ঘশ্বাস। আজ কবিতা অন্য কারো, দুহাতে সে তার সুখে উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ উড়ায়। অভিযোগ নয় তো নয়, প্রতিটি নির্ঘুম রাত ভীষণ বড় মনে হয়, নিদ্রাহীনতাকে এখন ধরে রাখে অযাচিত সংশয়। অভিযোগ নয় তো নয়, প্রতিটি নির্ঘুম রাত ভীষণ বড় মনে হয়, নিদ্রাহীনতাকে এখন ধরে রাখে অযাচিত সংশয়। আজ কবিতা অন্য কারো, দুহাতে সে তার সুখে উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়ায়। কবিতা তুমি এখনো রাত হলে কি সেই দিন গোনো, কবিতা তুমি এখনো বিকেল হলে সে গান শোনো, যে গান তুমি শুনিয়ে ধরেছিলে মনে আমার, যে গান গুনগুনিয়ে নিলে আমায় তোমার আকাশে। আজ কবিতা অন্য কারো, দুহাতে সে তার সুখে উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়ায়। আজ কবিতা অন্য কারো, দুহাতে সে তার সুখে উড়ায়, আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়ায়।